Welcome to Mahua's Diary, my channel.
ওং কার্তিকেয়ায় বিদ্মহে গৌরীপুত্রায় ধীমহি তন্ন স্কন্দ প্রচোদয়াৎ। ওং কার্তিকেয় নমো। হে প্রভু, হে কার্তিকেয়। এই কার্তিক পূজা হিন্দুদের একটি পূজা। পঞ্জিকা অনুসারে জানা যাচ্ছে এই বছর ইংরাজি সতেরোই নভেম্বর সোমবার পড়েছে কার্তিক পুজো। বাংলার চোদ্দোশো বত্রিশ সালে তিরিশে কার্তিক, এই সংক্রান্তির দিন, এই মাসের শেষ দিন, কার্তিক পুজোর শেষ, কার্তিক মাসের শেষ দিনেই এই কার্তিক পুজো অনুষ্ঠিত হয়। আজকে এই নিয়েই ভিডিওটা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা শুনে নাও কার্তিক পুজোর মন্ত্র এবং কার্তিক পুজোর ব্রত ব্রত কার্তিক পুজোর ব্রতকথা হলো কার্তিক দেবের পুজো করার একটি ধর্মীয় আচারের গল্প বা কাহিনী। এই ব্রত মূলত সন্তান কামনা, বিশেষ করে পুত্র সন্তান লাভের আশায় অনেক বন্ধ্যা মহিলারা পালন করেন। কার্তিক মাস জুড়ে বা বিশেষ দিনে কার্তিক সংক্রান্তিতে এই ব্রত পালন করা হয়। এই ব্রতের সাথে সম্পর্কিত ব্রতকথা শোনা হয় এবং বলাও হয়। সায়ংকালে সন্ধ্যাবেলায় এই পুজো অনুষ্ঠিত হয়। চার প্রহরে চারবার পুজো করা হয়, যার সঙ্গে ব্রতকথা শ্রবণ করা হয়। আর যারা পারবে না চারবার করতে, একবার পুজো করেও প্রাতঃকালে বিসর্জন দেওয়া হয়। বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করো আর জয় কার্তিক নামে একটু কমেন্ট বক্সে কমেন্ট করো। কার্তিক পুজো হিন্দুদের একটি পুজো। কার্তিক পুজো হলো, কার্তিক হলো হিন্দু যুদ্ধ দেবতা। দেবাদিদেব মহাদেব শিব ও দশভুজা দুর্গার আদরে ছোট পুত্র কার্তিক। গণেশ তার দাদা। তবে কোনো কোনো পুরাণে কার্তিককে বড় এবং গণেশকে ছোট পুত্র বলে উল্লেখ করা হয়েছে। এসব নিয়ে নানা মত আছে। ব্রহ্মার বরে মহাবলী তারকাসুরের নিধনের জন্যই নাকি অমিত বিক্রম যোদ্ধা কার্তিকের জন্ম হয়েছিল। কেউ বধ করতে পারছিল না তারকাসুরকে। তার অত্যাচারে দেবকুল অতিষ্ঠ। আর দৈব বলে অজেয় শক্তিসম্পন্ন এই দেব শিশু কার্তিকেয় তারকাসুর নিধন করেছিলেন। আর এই তারকাসুর নিধন করে দেবকুলে কার্তিক গেলেন দেব সেনাপতি। তাই কার্তিকের পুজো হয় মহাসমারোহে। দেবতা রূপে কার্তিক একসময়ে সারা ভারতীয় উপমহাদেশেই খুব জনপ্রিয় ছিলেন। ভারতীয় পুরাণগুলির মধ্যে স্কন্দপুরাণে কার্তিকের বিষয়ে সবিস্তরে লেখা আছে। তাছাড়াও মহাভারতে এবং সঙ্গম তামিল সাহিত্যে কার্তিকের নানা বর্ণনা রয়েছে। ইন্ডিয়ান মিউজিয়ামে বারোটি হাতযুক্ত কার্তিকের একটি অভিনব মূর্তি রক্ষিত রয়েছে।
এই কার্তিক ভগবান আমাদের এই কার্তিক মাসের সংক্রান্তিতেই পূজিত হয় এবং পশ্চিমবঙ্গের অনেক জায়গাতে, বর্ধমান, কাটোয়া, হুগলি জেলা অনেক জায়গাতে খুব ধুমধামের সাথে এই কার্তিক পুজো অনুষ্ঠিত হয় এবং চার পাঁচ দিন ধরে তার পুজোর চলে এই কার্তিক পুজোর অনুষ্ঠান। এবং তামিলনাড়ুতেও খুব বড় করে হয়, উড়িষ্যাতে হয় এই কার্তিক পুজো। পূর্ববঙ্গে সন্তানবতী মায়েরা পালন করতেন এই ব্রত। এখনও এপার ওপার বাংলার বহু নারী এই ব্রত করেন কার্তিক সংক্রান্তিতে। ব্রতের প্রধান অঙ্গ কার্তিকের প্রতিমা পুজো। সায়ংকালে শুরু হয় পুজো, চার প্রহরে চারবার পুজো, আর কথা শ্রবণ অশক্ত হলে একবার পুজো এবং প্রাতঃকালেই বিসর্জন করতে পারেন। যদিও পূর্ববঙ্গের প্রতিমা জলে দেওয়ার নিয়ম নেই। লোকমানসে মূলত সন্তান কামনায়, বিশেষত পুত্র সন্তান কামনায় বন্ধ্যা নারীরা ভক্তিভরে এই দেবতার পূজা করেন। কার্তিকের একাধিক মূর্তি পূজিত হয়। পূজার শেষে সন্তানহীনা নারী এক একটি কার্তিক মূর্তি কোলে নিয়ে ঘরে খিলেটে দেয়। অনেক সময় সংক্রান্তির আগের রাতে পাড়ার যুবকেরা লুকিয়ে লুকিয়ে নবদম্পতির ঘরের সামনে কার্তিকের মূর্তি রেখে আসে। উদ্দেশ্য অপুত্রক দম্পতিকে কার্তিক পুজোয় বাধ্য করানো। এইসব অনেক রকম হয়ে থাকে। কার্তিক পুজোর চল এইভাবেই অনেক হয়ে আসছে। এই কার্তিক পুজোর মনস্তাত্ত্বিক কারণ হচ্ছে, প্রথম আমার সন্ততিরা যাতে সন্তানরা খুব ভালো থাকে, আনন্দে থাকে, সুস্থ থাকে, এই রকম মাতৃত্বের স্বাদ যেন পাওয়া যায়, এই সন্তানদের যেন রক্ষা করে কার্তিক। এই এসে লোক সমাজে কার্তিক শস্য দেবতারও অন্যতম। তাই বাংলার ঘরে ঘরে এই কৃষি যারা রোপণ করেন, ধান রোপণ করেন, চাষবাস করেন, তাদের ঘরেতেও এই কার্তিক পুজো হয়ে থাকে খুব ধুমধামের সাথে। সারা রাত গান গাওয়া হয়, ফসলের যাতে কীট শত্রু জীবজন্তু তাড়িয়ে দেওয়ার গানের মূল বিষয়। পুজোর পর মূর্তিটি বিসর্জন না দিয়ে শস্যক্ষেত্রে রেখে দেওয়া হয় শস্য রক্ষাকর্তা হিসেবে। কার্তিক ব্রতে কার্তিক প্রতিমার পাশে রাখা হয় একটা হালা। হালা হচ্ছে মাটির সরায় মাটিতে লাগানো নানান শস্য চারা। সম্ভবত কার্তিক কৃষি দেবতা বলেও এই সরার শস্যক্ষেত্র। অনেক সময় উঠোনে মণ্ডল করে তার চারপাশে চারা তৈরি করে মাঝখানে কার্তিক প্রতিমা রাখা হয়। পুজোর ঘট ছাড়াও প্রতিমার সামনে কতকগুলি ছোট ছোট ঘট রেখে তাতে চাল ও ফল দেওয়া হয়।
এই কার্তিক দেবতার মন্ত্র বলছি বন্ধুরা, তোমরা খুব ভালো করে শুনে নাও। দেবতার ধ্যান, কার্তিক দেবতার ধ্যান হচ্ছে ওং কার্তিকেয়ং মহাভাগং ময়ূর পরিসংস্থিতম তপ্ত কাঞ্চন বর্ণাভ্যং শক্তিহস্তং বরপ্রদম দ্বিভুজং শত্রু হন্তারং নানালঙ্কারভূষিতম প্রসন্ন বদনং দেবং কুমারং পুত্রদায়কম। এর বাংলা অনুবাদ হচ্ছে কার্তিক দেব মহাভাগ ময়ূরের ওপর তিনি উপবিষ্ট, তপ্ত স্বর্ণের মতো উজ্জ্বল তার বর্ণ, তার দুটি হাতে শক্তি নামক অস্ত্র, তিনি নানা অলঙ্কারে ভূষিত, তিনি শত্রু হত্যাকারী, প্রসন্ন হাস্যোজ্জ্বল তার মুখ, অপূর্ব সুন্দর তার মুখোজ্জ্বল। প্রণাম মন্ত্র হচ্ছে ওং কার্তিকের মহাভাগ দ্বৈত দর্প নিষূদন প্রণত হং মহাবাহ নমস্তে শিখি বাহন রুদ্রপুত্র নমস্তুভ্যং শক্তিহস্ত বরপ্রদ শাসান্তুর মহাভাগ তারকা অন্তর কর প্রভো মহাতপস্বী ভগবান পিতৃমাতৃ প্রিয় সদা দেবানং যজ্ঞ রক্ষার্থং জ্ঞাতজ্ঞং গিরিশিখরে শৈলত্ব জায়ং ভবতে তুভ্যং নিত্যং নমো নমো। হে মহাভাগ দ্বৈত দলনকারী কার্তিক দেব, তোমায় প্রণাম করি। হে মহাবাহু ময়ূর বাহন, তোমাকে নমস্কার। হে রুদ্রের শিবের পুত্র তুমি, শক্তি নামক অস্ত্র তোমার হাতে, তুমি বর প্রদান করো। কৃতিকা তোমার ধাত্রী মাতা, জনক জননী প্রিয় হে মহাভাগ, হে ভগবান তারকাসুর বিনাশক, হে মহাতপস্বী প্রভু, তোমাকে প্রণাম। দেবতাদের যজ্ঞ রক্ষার করার জন্যে পর্বত পর্বতের চূড়ায় তুমি জন্মগ্রহণ করেছ। হে পার্বতী দেবীর পুত্র, তোমাকে সতত প্রণাম করি। এই প্রণাম মন্ত্রের বাংলা অনুবাদও তোমাদের শোনালাম বন্ধুরা। আর পুষ্পাঞ্জলি মন্ত্রটা তোমাদের বলছি। নমো আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং দেহি মে ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে। এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো দক্ষযজ্ঞ বিনাশিনে ঘোর মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতাৈ ভদ্রকাল্য ভগবতে দুর্গাৈ নমঃ।
Thanks for watching Mahua's Diary.
প্রণাম।